এখন আমাকে নাকি ঝাড় দিতে হবে। আচ্ছা বলেন তো, আমি হচ্ছি হরিভক্তা মানুষ, এগুলো আমার হাতে ঝাঁটা টাটা মানায় কি? আমার স্বামীর চক্রান্তি পড়ে আমাকে ঝাড়টা সবে দিতে হবে। আসুক ওই মরা, আর একদিন কি আমার একদিন।
আসো মা আসো। দাদু ভাই এসো এসো, দূর নয়, ওই দেখো, ও ওই সময় এই বাড়িটা দেখতে পাচ্ছ না, ওটাই আমার বাড়ি। এসো এসো দাদু, এসো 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 তোমরা এসো। ব্রাহ্মণী কই গো, এসো এসো, দরজা খোলো, তাতে খোলো, তাতে খোলো।
মনে হয় ব্রাহ্মণ এসেছে দেখি। হরিবল হরি।
হরিবল হরিবল, রাধে রাধে।
কাজ করতে করতে শরীর হয়ে গেছে আমার দুর্বল। কাজের লোক কই?
দেখো দেখো,
মা গো প্রণাম তব চরণে।
থাক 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 থাক, দূর থেকে ছুঁয়ো না আমাকে।
দেখছি ব্রাহ্মণী, আমি তোমায় বলেছিলাম না আমি যেখান থেকে পাই না কেন কাজের লোক নিয়ে আসবো। দেখো আমি কত সুন্দর একটি কাজের লোক নিয়ে এসেছি।
এটা কাজের লোক, আর এটা
হ্যাঁ গো, কোনটা? ও ওটা হচ্ছে ওই মায়ের সন্তান।
এদিকে অসো,
কি
গাইটাকে ধরে নিয়ে এসেছো, নিয়ে এসেছো, তার সাথে বাছুরটাকেও নিয়ে এসেছো।
তুমি বোঝো না গো, হ্যাঁ মাকে নিয়ে এসেছি, সন্তানের কোথায় রেখে আসবো?
আহা, তোমার দেখছি দড় থেকে উতলে উঠছে। কাজ করবে একজন আর খাবে দুইজন।
না, কাজ করবে দুজন আর খাবেও দুজন।
হুম,
তুমি কি যা তোমার কবে বুদ্ধি হবে গো ব্রাহ্মণী?
ওই কি কাজ করবে? ছোট ছেলেটা কি কাজ করবে? আমার স্বামীর বুদ্ধি দেখেছেন?
ওই যে আমাদের যে গাভীটা আছে, দশ কিলো করে দুধ হয়, এই যে যাত্রা, সেটার নাম যাত্রা, ও ঘাস কেটে নিয়ে আসবে আর ওই গরুকে খাওয়াবে, তাহলে তোমার দুটো কাজ হলো না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছো,
আর ওই মা থার বাসন ধোবে, তোমার সেবা করবে।
ঠিক বলেছো। চলো চলো,
মা গো বাবা।
বলি মা গো, শোনো মা শোনো, আমার তো আর এখন থাকার সময় নয়, ওই যে কাজলি বাড়িতে যে পুজো হচ্ছে সেখানে আমার যেতে হবে। তোমরা এক কাজ করো, তোমরা মায়ের কাছে থাকো, তোমার মা যা বলবে তুমি সেগুলো মন দিয়ে করবে, কেমন?
বেশ বেশ।
বলি ব্রাহ্মণী, আর দেরি করবো না গো, আমার পুজো যেতে হবে, সন্ধ্যা হয়ে এলো।
বলো। ঠিক আছে ঠিক আছে,
আর তুমি এক কাজ করো, সব কাজগুলো বুঝিয়ে দিও আর সময় মতো খেতে দিও। দাদু ভাই, তোর যা লাগবে, এই যে দেখছি যে তোর ঠাকুমা, তাকে গিয়ে বলবি, কেমন?
বলো দাদু। হ্যাঁ ঠিক, বেশ দাদু।
সব দিয়ে দেবে, কেমন? আমি আসছি, কেমন? আসি দাদু ভাই, আসছি আসছি।
বেশ বেশ। এই যে শোনো মা,
হ্যাঁ মা বলো।
আমার বাড়িতে যতই ব্রাহ্মণ মালিক হোক, আমার কথা মতো উঠে আর বসি, আমি যা বলবো তাই কাজ করবে কিন্তু, বলে দিচ্ছি।
বেশ মা বেশ, আমায় যা বলবে আমি তাই করব, শুধুমাত্র আমার যাত্রাকে এক মুঠো খেতে দিলেই হবে।
হ্যাঁ নিশ্চয়ই খেতে দেবো মা। শোনো শোনো, কলপাড়ে এঁঠো বাসনগুলো আছে তো, ওগুলো মেজে দাও, আমি তোমার যাত্রাকে খেতে দেবো, কেমন?
বল। বেশ বাবা একটু বস, আর আমি বাসন কটা তাড়াতাড়ি করে ধুয়ে দিই, তারপরে তারপরে তোকে খেতে দিবে।
বলো। বেশ মা।
এই যে এগুলো নিয়ে যাও, ভালো করে পরিষ্কার করে নিয়ে আসবে। হ্যাঁ
যাত্রা, তুই কিন্তু চুপটি করে বসে থাকবি, একদম দিদুনকে জ্বালাতন করবি না, কেমন?
বলো। বেশ মা।
দাদু ভাই একটু পাগলা আমার টিপে দে তো, ক্লান্ত হয়ে গেছে।
বলো দিদা। দিদা আমায় খেতে দাও না দিদা।
খেতে?
হ্যাঁ আমায় খিদে লেগেছে দিদা।
আরে এই তো সবে আসলি, তোকে খেতে দেবো? খুব খিদে পেয়েছে তাই না দাদু ভাই?
হ্যাঁ দিদা। হ্যাঁ দিদা।
নিশ্চয়ই খেতে দেবো। দাদু ভাই বলে কি, আমাদের না গরুটার ঘাস শেষ হয়ে গেছে, তুই ওই ঘর থেকে কাচিয়া নিয়ে ঘাস কেটে নিয়ে আয়, তোকে পেট ভরে খেতে দেবো, কেমন?
দিদা আগে আমায় খেতে দাও, তারপরে যাবো দিদা।
নিশ্চয়ই দেবো ভাই, ওরকম করতে হয় না, তোকে পেট ভরে খেতে দেবো আমি বলেছি না,
দিদা তোমার পায়ে পড়ি দিদা, আমায় খেতে দাও দিদা।
তোকে বলেছি না খেতে দেবো। আমার এই বড় মানুষের উপরে মুখে মুখে তর্ক করে,
দিদা আমায় খেতে দাও না।
শুধু খাই আর খাই, তোর জন্য আমি রান্না করে রেখেছি নাকি? খাই আর খাই, এক চোর দেবো একবারে। বলছি কাজ করে আয়, খাওয়া দিতে খেতে দেও না, যা কাজ করবি তারপরে খাওয়া।
বেশ দিদা।
হরি বল হরি বল। এমনি আমি হরিনাম বুঝছি, তার মধ্যে দেখেছ দিদা খেতে দেও না, মনে হচ্ছে আমি রান্না করে রেখেছি বুঝি। হরি বল হরি বল। যাই আমি একটু বাইরের দিকে যাই। হরি বল, হরে কৃষ্ণ, জয় রাধে জয় রাধে, হরি বল হরি বল।